হবে। চলো দেখা যাক এবার আমরা উঠে দাঁড়াতে পারি কি। কি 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 আজকে একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যা আমি আগে কখনো করিনি। আমরা সবাই জানি inline skating boot ছাড়া চালানো অসম্ভব হয়ে যায়, কিন্তু আজকে আমি চেষ্টা করব শুধু চাকা পাই দিয়ে স্কেটিং চালানো যায় কিনা। প্রথমে আমাদের এই চাকাগুলো খুলে নিতে হবে। আমরা এই ফ্রেমটা খুলে নেব, এই নাটটা আমাদের খুলতে হবে। চলো আমরা খুলে ফেলেছি। এই দেখো, এই ফ্রেমে কিন্তু আমরা চাকা লাগিয়ে দিয়ে চালাবো। অবশ্য এটাও একবার পরে দেখবো যে ফিলটা কেমন দেয়। এই হচ্ছে আমাদের ফ্রেম। এখন দেখতেই পাচ্ছ আমাদের ফ্রেম আমাদের হাতে চলে এসেছে। এই হচ্ছে আমাদের বুট, যা এখন পুরো একটা মনে হচ্ছে একটা জুতো। আর চলো এই চাকা কোনো রকমে আমরা পায়ের মধ্যে কি দিয়ে চালাতে পারবো, চলো দেখি। ঠিক এইভাবে, এই আগেই তো পড়ে যাচ্ছে। যাই হোক চলো কোনো না কোনোভাবে আমরা ট্রাই করব ঠিক এইভাবে চালানোর, এইভাবে পা দিয়ে চালানোর। তো চলো এগুলো পায়ে পড়ানোর জন্য কিন্তু আমাদের একটা ব্যবস্থা করতে হবে। এটা এইভাবে দড়ি দিয়ে বেঁধে দেবো আগে আমরা পায়ে। চলো আগে দড়ি দিয়ে বেঁধে ট্রাই করে দেখি। পায়ে বেঁধে দেখেছি, তো পায়ে বেঁধে এটা সম্ভব হচ্ছে না, পায়ে তো ব্যালেন্সই রাখা যাচ্ছে না। এই জন্য আমরা একটা নর্মাল জুতো এর উপরে দিয়ে দেবো, যাতে আমাদের ব্যালেন্সটা বা পায়েও না লাগে। দেখা যাক আমরা নর্মাল জুতো দিয়ে কোনো রকমে চালাতে পারি কি। ও ভাই, এটা কি হয়ে গেল? মোটরসাইকেল মনে হচ্ছে। এই দেখো মোটরসাইকেল মনে হচ্ছে। দেখো দেখো তোমরা একবার দেখো মোটরসাইকেল মনে হচ্ছে কিনা। ও ভাই দেখো নর্মাল জুতো, এমনি স্কেটিং এর ফ্রেমের উপরে নর্মাল জুতো দিয়ে দিয়েছি, মনে হচ্ছে মোটরসাইকেল। একবার তোমরাই দেখো। ও চলো এটা পায়ে দিয়ে দেখি। হ্যাঁ ওকে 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 পারফেক্ট মনে হচ্ছে। দুই দুটো কেটিএম, আমাদের দুই দুটো কেটিএম রেডি। এই দেখো দুই দুটো কেটিএম, পুরো কেটিএম মনে হচ্ছে কিনা। দেখো কেটিএম। আচ্ছা চলো এগুলো পরে দেখি, হ্যাঁ এটার উপরে আমরা কন্ট্রোল করতে পারি কি। তো বন্ধুরা চলো দেখা যাক এবার আমরা উঠে দাঁড়াতে পারি কি। আমরা গামছার জোগাড় নিয়েছি, ঠিক আছে, গামছা বেঁধে দিয়েছি জোগাড়ি। উঠে কি দাঁড়াতে পারবো? দাঁড়াবো দাঁড়াবো, বেঁকে যাচ্ছে বেঁকে যাচ্ছে বেঁকে যাচ্ছে, উঠে দাঁড়াতে পারছি না, হবে কি করে? বিশাল হয়েছে এই দেখো, টারজান টারজান হবে। তো বন্ধুরা আমরা হাজারো চেষ্টা করার পরেও দেখা যাচ্ছে যে খালি পায়ে বা এর উপরে কোনো জুতো দিয়ে নর্মালি বা নর্মাল ভাবে এর উপরে দাঁড়িয়ে এটা চালানো একদমই ইম্পসিবল ব্যাপার। তো এর জন্য আমাদের কিন্তু এই বুটই দরকার, ঠিক আছে? Boot ছাড়া কোনো গতি নেই। এই বুট হলেই কিন্তু আমাদের স্কেটিং, কি রে, যাই হোক এই বুট হলেই কিন্তু আমরা স্কেটিংটা চালাতে পারবো। আর বুট না হলে কিন্তু স্কেটিংটা আর স্কেটিং থাকবে না, এটার উপরে স্কেটিং করা একদমই অসম্ভব ব্যাপার হয়ে যাবে। এ কি এ কি এ কি এ সেই ফিল আসছে, সেই ফিল বলতে এমনি নর্মাল জুতো হেভি লাগছে। দেখতেই পেলে এটা কিন্তু কোনো রকম ভাবেই সম্ভব না। আর এই যে বুট পরে ভাই সেই লাগলো, মনে হলো একদম নর্মাল বুট, কোনো স্কেটিং ছাড়াই। যাই হোক আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।